বর্তমান সময়ে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় ক্রেস্ট, অ্যাওয়ার্ড, ট্রফি ও মেডেল তৈরি করতে গেলে এই পাঁচটি সমস্যার সম্মুখীন হবেন, এটি 100% নিশ্চিত। এই পাঁচটি সমস্যার সমাধান না জেনে আপনি যদি ক্রেস্ট, অ্যাওয়ার্ড বা ট্রফি অর্ডার করে ফেলেন এবং আপনার অর্ডারকৃত পণ্যটি যখন আপনার হাতে আসবে, আপনি তখন এক ধরনের বাজে অভিজ্ঞতার সম্মুখীন হবেন। যেমন আপনার মনে হবে, ইস, এত নিম্নমানের, আগে জানলে অর্ডারই করতাম না, ডিজাইনটা খুবই বাজে লাগছে, আচ্ছা এটি সবার পছন্দ হবে তো, দূর টাকাটাই নষ্ট হয়ে গেল, কিন্তু মনের মতো ক্রেস্ট বা অ্যাওয়ার্ড হলো না। এত নিম্নমানের একটি উপহার কিভাবে প্রধান অতিথি বা যার উদ্দেশ্যে তৈরি করছে তাকে দেব? জানি এই মুহূর্তে আপনি ভাবছেন কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন এবং ক্রেস্ট, অ্যাওয়ার্ড, ট্রফি বা মেডেলগুলো আপনার প্রয়োজন অনুযায়ী আপনার মনের মতো করে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি রবিন হোসাইন, আপনারা দেখছেন ঘরে বসে ক্রেস্ট অ্যাওয়ার্ড সিরিজের প্রথম ভিডিও। তো চলুন আর দেরি না করে আপনাদের দেখিয়ে দিই কি এই পাঁচটি সমস্যা এবং এর সমাধান কি। এক নম্বরে আপনি যে সমস্যাটি পড়েন সেটি হচ্ছে বাংলাদেশের যে ধরনের ক্রেস্ট, অ্যাওয়ার্ড বা মেডেল তৈরি হয় তার সকল ধরনের ক্যাটাগরি সম্পর্কে এবং সেটি কী ধরনের ম্যাটেরিয়ালে তৈরি এর ধারণা না থাকা। আপনি নিশ্চয়ই ক্রেস্ট বা অ্যাওয়ার্ড তৈরি করার জন্য আপনার নিকটবর্তী কোনো প্রতিষ্ঠান বা দোকানে গিয়ে সেখানে ডিসপ্লেতে থাকা ক্রেস্ট বা অ্যাওয়ার্ডগুলো দেখে ওর মধ্যে থেকে একটি নির্ধারণ করে সেটি অর্ডার দিয়ে তৈরি করে ফেলেন, তাই তো? তবে আপনাকে জানিয়ে রাখি যে এই ক্রেস্ট, অ্যাওয়ার্ড, মেডেল বা ট্রফির অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে যার পরিমাণ প্রায় 1000-এরও বেশি। আর এই এত সব ক্যাটাগরি কখনো কোনো দোকানের ডিসপ্লে বা প্রতিষ্ঠানের ডিসপ্লেতে রাখা সম্ভব না। শুধু তাই নয়, জেলা শহরের যে দোকানগুলো সেগুলো ঢাকা থেকে অনেক দূরে হওয়ার কারণে সেই প্রতিষ্ঠানগুলোতে সব ধরনের ক্যাটাগরি বা সব কোয়ালিটির মাল তারা রাখতেও পারে না। তাই আপনি বাধ্য হন অল্প কয়েকটি প্রোডাক্টের মধ্যে থেকে আপনার প্রোডাক্টটি সিলেক্ট করতে। এই সমস্যাটির একটি সহজ সমাধান হচ্ছে অনলাইনে আপনি এই ক্রেস্টগুলো অর্ডার করুন। এখন বাংলাদেশের অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে যারা ঘরে বসে আপনাকে এই ক্রেস্টগুলো সার্ভিস পৌঁছিয়ে দেবে। যেহেতু এই প্রতিষ্ঠানগুলো ঢাকাতেই অবস্থিত, তাই আপনি ঘরে বসেই হাজারেরও বেশি ডিজাইনের ক্রেস্ট, অ্যাওয়ার্ড, ট্রফি ও মেডেল দেখতে পারবেন এবং আপনার বাজেট অনুযায়ী আপনার প্রয়োজনের মতো পারফেক্ট একটি ক্রেস্ট, অ্যাওয়ার্ড, ট্রফি তৈরি করে নিতে পারবেন। এই ধরনের প্রতিষ্ঠানগুলোর নাম এবং ঠিকানা এই ভিডিও শেষে ইনশাআল্লাহ আপনাদের দিয়ে দিব। 2 নম্বরে যে সমস্যাটি রয়েছে সেটি হলো স্পষ্ট বা আপনার মনের মতো ডিজাইন না হওয়া। দেখেন, আপনি যখন কোনো প্রতিষ্ঠানে বা কোনো দোকানে আপনার প্রয়োজন অনুযায়ী ক্রেস্ট বা অ্যাওয়ার্ড ডিজাইন করাতে যান, সেখানকার পরিবেশ এবং তাদের যে ব্যস্ততা থাকে তাতে তারা যেমন একদিকে আপনাকে যথেষ্ট সময় দিতে পারে না, আপনিও আপনার মনের মতো করে ডিজাইন করিয়ে নিতে পারেন না। ফলে হয়তো আপনি সাময়িকভাবে কাজটি করিয়ে নেন, বাট আপনার মনের মধ্যে এক ধরনের ক্ষুধা থেকে যায় ডিজাইনটি পারফেক্ট না হওয়া।
ঠিক এই সমস্যাটির সমাধান হলো অনলাইন। আপনি যখন অনলাইনে কোনো ভালো প্রতিষ্ঠানের সাথে এই ধরনের ক্রেস্টের ডিজাইন নিয়ে কাজ করবেন, তারা আপনাকে ডিজাইন রেডি করে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিবে। আপনি সুন্দরভাবে একদম রিল্যাক্সে বসে সেই ডিজাইনটি চেক করতে পারবেন এবং আপনার মনের মতো করে কারেকশন দিয়ে ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। এই ধরনের প্রতিষ্ঠানের লিস্ট আমাদের কাছে রয়েছে, ইনশাআল্লাহ ভিডিও শেষে সেটি আপনাদের জানিয়ে দেব। ৩ নম্বরে আপনি যে সমস্যাটি ফেস করবেন সেটি হচ্ছে কোয়ান্টিটি। আপনাদের যাদের পরিমাণ বেশি তারা হয়তো এই সমস্যাটি ফেস করবেন না, বাট যাদের কোয়ান্টিটি কম বা পরিমাণ কম তারা অনেকে হয়তো নানা ধরনের প্রতিষ্ঠানে অর্ডার প্লেস করতে পারবেন না, কারণ বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা কম পরিমাণে অর্ডার গ্রহণ করে না। তাই আপনার ইচ্ছা থাকলেও হয়তো আপনার প্রয়োজন অনুযায়ী ক্রেস্ট, ট্রফি, অ্যাওয়ার্ড বা মেডেল তৈরি করে নিতে পারেন না। তবে খুশির খবর হচ্ছে এইটা যে বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে যারা অনলাইনের মাধ্যমে এক পিস হলেও আপনার অর্ডার গ্রহণ করে মাত্র 48 থেকে 72 ঘন্টার মধ্যেই আপনাকে হোম ডেলিভারি সুব্যবস্থা করে দেবে। ইনশাআল্লাহ আমরাই আপনাকে জানিয়ে দিব কোন ধরনের প্রতিষ্ঠানগুলো এই সার্ভিস দিয়ে থাকে এবং তাদের বিস্তারিত। ৪ নম্বরে আপনারা যে সমস্যাটি ফেস করেন সেটি হচ্ছে সময় মতো ডেলিভারি না পাওয়া। দেখেন, একটি ক্রেস্ট বা অ্যাওয়ার্ড বা মেডেল যেটাই বলেন না কেন, আপনারা কিন্তু নির্দিষ্ট একটি প্রোগ্রামকে কেন্দ্র করে তৈরি করেন। তাই এটি যদি প্রোগ্রামের আগে বা নির্দিষ্ট সময়ের মধ্যে ডেলিভারি না পান তাহলে কতটা সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাকে নিশ্চিত করছি যে আমি যে প্রতিষ্ঠানগুলোর ইনফরমেশন আপনাকে দিব তারা আপনাকে অবশ্যই নির্দিষ্ট সময়ের আগে ডেলিভারি সম্পন্ন করবে এবং আপনি আপনার যে প্রয়োজনে এই ক্রেস্ট বা অ্যাওয়ার্ডগুলো তৈরি করবেন সেটি সার্ভ করতে পারবেন। সর্বশেষ এবং ৫ নম্বর যে সমস্যাটি আপনারা ফেস করেন সেটি হলো এক্সট্রা ডিজাইন সাপোর্ট বা ডিজাইন গাইডলাইন না পাওয়া। দেখেন, আমরা নিজেরাও প্রতিদিন অসংখ্য কাস্টমারের সাথে ডিজাইন রিলেটেড কাজ করে থাকি, তাই আমরা জানি। ধরেন আপনি আপনার মাদ্রাসা, স্কুল, কলেজ কিংবা আপনার প্রতিষ্ঠানের জন্য এটা ক্রেস্ট তৈরি করতে গিয়েছেন, বাট ওই ক্রেস্টে আপনার প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করতে হয়। বাংলাদেশের ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলোর কাছে এ ধরনের লোগোর সফট ফাইল থাকে না। সেক্ষেত্রে যেটা করতে হয়, লোগোটাকে আবার নতুন করে ডিজাইন করতে হয়। আর এই ডিজাইন করতে গেলে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয় এবং অনেক সময়ের ব্যাপার থাকে। তো সব প্রতিষ্ঠান আপনাকে নতুন করে একটা ডিজাইন করে দেওয়ার মতো সময় এবং ইচ্ছা প্রকাশ করবে না। তবে আমার পক্ষ থেকে আমি আপনাদের জানিয়ে রাখছি যে আপনাদের যে কোনো ধরনের লোগো তৈরির সাপোর্ট লাগলে ইনশাআল্লাহ Maa Graphics BD আপনাকে সেটি ফ্রিতেই প্রদান করবে। তাই এই ৫ নম্বর সমস্যাটির সমাধান ইনশাআল্লাহ আমরা নিজেরাই আপনাকে করিয়ে দেব। ভিডিওর শেষ অংশে এখন আপনাদের জানিয়ে দিই এই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে। দেখুন, যেহেতু এই ভিডিওটি স্পন্সর ভিডিও নয়, তাই আসলে ভিডিওতে সরাসরি আমি আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস বা প্রতিষ্ঠান সম্পর্কে বলা ঠিক হবে না।
তবে আপনাকে কমেন্টমেন্ট করছি, আমাদের এই ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট একটি মেসেজ দিলে আমি সঙ্গে সঙ্গে আপনাকে আপনার নিজ জেলায় কোথায় এই ধরনের ক্রেস্ট তৈরি করে বা কম খরচে কোথায় পাবেন কিংবা ঢাকাতে কোথায় পাবেন সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো। পাশাপাশি ইনশাআল্লাহ যতটা সম্ভব গাইডলাইন আপনাদের দেখিয়ে দেব। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই ঘরে বসে ক্রেস্ট অ্যাওয়ার্ডের নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।